বাসায় বাজার না থাকলে একটাই চিন্তা, কি রান্না করব। তো ফ্রিজ খুলে দেখি জাস্ট শুধু দুই টুকরা মাংস ছিল। ওই দুই টুকরা মাংস দিয়ে কিভাবে হবে, তো চিন্তা করলাম এগুলা দিয়ে একটু বুদ্ধি খাটিয়ে কিছু একটা বানিয়ে নিই। এখানে আমি দুই টুকরা মাংসকে একটু ভালো করে ধুয়ে ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। তারপরে সম পরিমাণ নিয়েছি ডাল, আপনারা ডালটা কম বেশি করে নিতে পারেন। তারপরে একটা পাতিলে আমি প্রথমে মাংসগুলো দিয়ে দিয়েছি, তারপরে ডালটাও অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এখানে একটা পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণ আদা কুচি, একটু রসুন কুচি, এগুলো আপনারা অবশ্যই কুচি করে দেওয়ার চেষ্টা করবেন। তারপর কিছুটা পরিমাণ এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, যা যা মশলা দিতে হয় আর কি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি, সামান্য একটু তেলও দিয়ে দিয়েছি। তারপর সব উপকরণ একসাথে মেখে নিচ্ছি। তো একটু ভালো করে কষলে মেখে নিলে ভালো হয়। মাখা হয়ে গেলে এখানে পরিমাণ মতো আমি পানি অ্যাড করে দিব। তো আপনারা অবশ্যই বুটের ডালটা একটু আগে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ভালো হয়, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয় আর কি। আমি কিন্তু পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, ওটা বলতে ভুলে গিয়েছি, সেই জন্য বলে দিলাম। তো এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পরে এসে দেখি ব্লক চলে এসেছে। এবার একটু নেড়ে ছেড়ে দিয়ে আমি এখানে দুইটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচটা আপনারা আগেও দিতে পারেন কিংবা যখন ব্লেন্ড করবেন তখনও দিতে পারেন। তো কাঁচামরিচটা দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। একটু পানিটা টেনে আসার জন্য ওয়েট করবো আর কি। তো দেখুন আরও চার থেকে পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, পানিটা কিন্তু টেনে গিয়েছে আর ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার নামিয়ে আমি একটু ঠান্ডা করে আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। আমি কিন্তু পাটায় পিষে নিচ্ছি। পাটায় পিষে নিলে একদম সব কিছু ভালোভাবে পিষা হয় আর কি। তারপর একটা বাটিতে নিয়ে এবার একটা ডিম দিয়ে দিয়েছি আর কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এখানে ধনে পাতা অ্যাড করতে পারেন, যেহেতু ধনে পাতা ছিল না ওই জন্য দিতে পারিনি। ধনে পাতা দিলে অনেক গ্রান হয় আর কি, অনেক টেস্টটা অনেক বেশি আসে। তো এবার ভালো করে সব উপকরণ একসাথে মেখে নিচ্ছি। তো যেহেতু আগে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, এখানে আর নতুন করে কোনো মশলা অ্যাড করতে হবে না। এবার হাতটা ধুয়ে হাতে একটু তেল লাগিয়ে এবার আমি আমার পছন্দ অনুযায়ী বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু ছোট একটু বড় করতে পারেন, তবে আমি মাঝারি সাইজ করে বানিয়ে নিচ্ছি। আমার এই সাইজটাই ভালো লাগে, বেশি বড় হলেও ভালো লাগে না, আবার বেশি ছোট হলেও ভালো লাগে না। তো সবগুলো এই সাইজ করে বানিয়ে তারপর আমি চাইলে আপনারা এভাবে করে বানিয়ে রেখে কিন্তু ফ্রোজেনও করতে পারেন। তো যেহেতু এখানে আমি বেশি বানাচ্ছি না, তাই এমন একটা ফ্রোজেন করা যাবে না, হয়তো কয়েকটা ভাজবার কয়েকটা থাকলে হয়তো পরের দিন খাওয়া হয়ে যাবে সেরকম আর কি। তো আপনারা চাইলে এভাবে করে বানিয়ে প্রায় এক মাসের মতো ফ্রোজেন করেও রাখতে পারেন। তো দেখুন আমি সবগুলা কিন্তু এভাবে করে বানিয়ে নিচ্ছি। আর একটা কথা হচ্ছে যে আপনারা অবশ্যই ডালের থেকে একটু মাংসের পরিমাণটা বেশি করে দিবেন। তো যেহেতু আমার ফ্রিজে মাংস ছিল না, জাস্ট দুই টুকরা ছিল, তো সেটাকে আমি টুকরা করে ছোট ছোট টুকরা করে দিয়ে দিয়েছি আর কি। তো আপনারা অবশ্যই মাংসের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। মাংস যতটুকু দিবেন ডালটা তার হাফ দিবেন, তাহলে কিন্তু কাবাবটা অনেক টেস্ট হবে। কথা বলতে বলতে কিন্তু সবগুলা বানানো হয়ে গিয়েছে। দেখুন আপনারা কিন্তু এভাবে করে ডিপ ফ্রিজে রেখে তারপর ফ্রোজেনও করে রাখতে পারেন। তো আমি কয়েকটা ফ্রোজেন করে রাখবো আর কয়েকটা আপনাদের সাথে একটু ভেজে শেয়ার করতেছি। আমি কিন্তু মাঝে মাঝে এই ধরনের কাবাব বানিয়ে কিংবা বিভিন্ন ধরনের শেপ দিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই, তাহলে কি হয় অনেক সময় মেহমান আসলেও দেওয়া যায় বা বাসায়ও খাওয়া যায়, বা অনেক সময় বাচ্চাদের টিফিনে দেওয়ার কিছু না থাকলে তখন কয়েকটা ভেজে দিলেও হয়ে যায়। মাঝে মাঝে কিন্তু বাচ্চাদের টিফিনও দেওয়া যায়। এভাবে করে বানিয়ে বিভিন্ন শেপ দিয়ে যখন বানিয়ে রাখবেন বাচ্চারাও খুবই পছন্দ করবে। আমি মাঝে মাঝে এরকম করে, আপনারা অবশ্যই চাইলে এভাবে ট্রাই করতে পারেন। তো দেখুন ভাজা হয়ে গিয়েছে, তারপর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি।
আমার হাজবেন্ড কিংবা আমার ছেলে খুবই পছন্দ করে, তো সেই জন্য প্রায় সময় বানাতে হয় আর কি। তো আপনাদের সাথে একটা ভেঙে শেয়ার করতেছি, দেখুন ভিতরেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনারা যদি মাংসের পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে আরও অনেক সুন্দর হবে। তো আজকে আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।